তরুণরা, এদের কিন্তু আবার ক্ষুধাটা বেশি থাকে। তারা যেহেতু জয়ের স্বাদ পেয়েছিল, সুতরাং সেই স্বাদটা তারা জানে যে সেই উচ্ছ্বাস, উদ্দীপনা। লিটন দাসের এটা একটা বিগ অপরচুনিটি যে দেশকে একটা দারুণ কিছু দেওয়ার।
আসসালামু আলাইকুম রনি ভাই, সবসময় আসলে মানুষকে মজা দিয়ে থাকেন, কিন্তু আসলে ক্রিকেট নিয়ে আসলে সেভাবে আপনার সামনে আসতে দেখি নাই, বাট সোশ্যাল মিডিয়াতে আপনি খুবই এটা নিয়ে সরব। কি মনে হয়, বাংলাদেশ ক্রিকেট খেলতে যাচ্ছে এশিয়া কাপে, পরপর আমরা তিনবার ফাইনাল খেলেছি, বাট সে অধরা থেকে গেছে ট্রফি। কি মনে হয় এবার কি করে?
আসলে আমরা তো এবার প্রত্যেকবারই আসলে খুব চিৎকার করি এবং এত কাছ থেকে আসলে আমরা আসলে ফিরে আসি। তো দেখা যাক, এবার টিম নিয়ে আমি খুবই আশাবাদী, আশা করি যে এবার আমরা সফলতার মুখ দেখব।
এবার তো আসলে একদম তরুণ নির্ভর দল।
হ্যাঁ।
কিছুটা আসলে সেই
হ্যাঁ, আসলে কি এটা দুই রকম আসলে ভাবতে হচ্ছে। এক হচ্ছে যে যারা এক্সপেরিয়েন্স খেলোয়াড়, তাদের বিষয়টা একটু আমরা আগে থেকে দেখেছি, যেহেতু সবার ম্যাক্সিমাম খেলোয়াড়দের, তাদের নিয়ে একরকম এক্সপেকটেশন থাকে যে তারা আগের ফলাফল। কিন্তু এবার যেটা যে তরুণরা, এদের কিন্তু আবার ক্ষুধাটা বেশি থাকে। অর্থাৎ আমরা যদি এবার ভালো করতে পারি, আমাদের স্থায়িত্ব বাড়বে, তারপরে আরো অনেক জায়গাটা পাকাপোক্ত হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় তরুণরা এফোর্টটা বেশি দেবে আমি আশা করি। তো সেক্ষেত্রে এক্সপেকটেশন আসলে বেশি।
এই দলে আসলে বিশ্বকাপ জয়ী তারকারা আছে, বিশেষ করে বাংলাদেশের অনূর্ধ্ব 19 দলকে নিয়েই আসলে আমরা বিশ্বকাপ জিতেছি, তারা এই দলে রয়েছে।
হ্যাঁ।
কি মনে হয় তাদের দিয়ে আসলে সূচনাটা হবে কিনা?
আমি তো বলছি যে আসলে সেই যেহেতু তারা সেই যে জয়টা আমাদের এনে দিয়েছিল, সুতরাং তারা কিন্তু সেই স্বাদটা পেয়েছে। আমি মিরাক্কেলে যখন একবার দুইবার পারছিলাম না, বাদ পড়ি পড়ি অবস্থা, পরান্দা, আমি এক এপিসোডে যখন প্রথম হলাম তখন পরান্দা বলছিল যে এই যে স্বাদটা পেলি, এই জায়গাটা টাচ করলে তোর এই জায়গায় আসতে বা এই জায়গা ছুঁয়ে দেখতে তোর এখন সুবিধা হবে। তো আমার মনে হয় যে অনূর্ধ্ব 19 যে সফলতা আমরা পেয়েছিলাম, তো তার সেই দল নির্ভর, মানে তাদেরকে দিয়ে তারাই ম্যাক্সিমাম সাজানো। তো তারা যেহেতু জয়ের স্বাদ পেয়েছিল, সুতরাং সেই স্বাদটা তারা জানে যে সেই উচ্ছ্বাস, উদ্দীপনা। তো আশা করি সেই সফলতা আসবে।
One last question, সেটা হচ্ছে লিটন দাস, সে ক্যাপ্টেন্সি পাওয়ার পরে আসলে পরপর তিনটা আমরা টি-20 সিরিজ জিতলাম এবং টি-20 সংস্করণেই আসলে এশিয়া কাপ। আসলে কি মনে হচ্ছে লিটন দাসের হাত ধরে আসলে বিশেষ কিছু হবে কিনা?
মানে হবে বলতে হওয়া উচিত আমি মনে করি। মানে হবে বলতে আসলে দেখেন, আমরা বাইরে একরকম ভাবি, মাঠ আলাদা। আমি স্টেজের বাইরে একরকম চিন্তা করি, কিন্তু স্টেজে পড়ার সাথে সাথে বিষয়টা অন্যরকম হয়ে যায়। বাংলাদেশের খেলোয়াড়রা আসলে তো চেষ্টা করে, কারণ এটা তো দেশের একটা ব্যাপার। কোনো খেলোয়াড়ই এটা শুধুমাত্র তার ব্যক্তিগত লাভ, মানে দেশের লাভ না, ব্যক্তিগত তো তার ইমেজেরও তো একটা বিষয়। সুতরাং কেউ যে এফোর্ট কম দেয় এটা আমি কখনো বলবো না। সো লিটন দাসের এটা একটা বিগ অপরচুনিটি যে দেশকে একটা দারুণ কিছু দেওয়ার। তো আমি শুভকামনা জানাই। আসলে আমরা জয়ের বিষয়ে এবার খুবই প্রত্যাশী।